So hello and welcome back to another video. তো বরবাদ রিলেটেড যে সমস্ত রেসপন্স বা রিভিউ সামনে এসছে সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। দেখো, মূলত Shakib Khan এর সিনেমা এবং সেটা নিয়ে অডিয়েন্সের মধ্যে একটা আলাদা রকমের উন্মাদনা থাকবে, সেটা তো না হওয়ার কিছুই নেই, সেটা তো আমরা সকলেই জানি। বাট এই সিনেমাটা নিয়ে পার্টিকুলারলি মাল্টিপল থিওরি কিন্তু উঠে এসছে। মূলত এখানে শুধুমাত্র Shakib Khan নয়, জয়া আহসানকে এবং তার সাথে সাথে সাবিলা নূরকে, এদের দুজনকে কিন্তু একটু একটু করে মানে যতটা সিয়ামকে বা আফরান নিশোকে নিয়ে যতটা কথা বলা হয়েছে, জয়া আহসান বা সাবিলা নূর যতটুকু ডিজার্ভ করে সেই বিষয় নিয়ে কিন্তু একটু কম কথা বলা হয়েছে। জয়া আহসানকে নিয়ে তো অবশ্যই কথা বলা হচ্ছে, বাট সাবিলা নূর যার পারফরমেন্স এতটা বিউটিফুল একটা পারফরমেন্স এবং যাকে কিন্তু Shakib Khan এর সাথে প্রচন্ডভাবে মানাচ্ছে বড় পর্দায় একসাথে, এবং আমার মনে হয় তো আপকামিং অনেকগুলো প্রজেক্ট হতে চলেছে যেখানে আমরা Shakib Khan এবং সাবিলা নূরকে একসাথে দেখতে চলেছি। মানে এদের দুজনের কেমিস্ট্রিটা দুর্দান্ত, দুজনকে একসাথে স্ক্রিন শেয়ার করতে ব্যাপক লাগছে এবং সাবিলা নূরের পারফরমেন্স যেখানে সত্যি খুবই ভালো, যতটুকু আপডেট ওয়াইজ উঠে এসছে। এছাড়া এই সিনেমার আরো অনেক মাল্টিপল থিওরি উঠে এসছে যে Shakib Khan কে এখানে কিন্তু তিন চার রকমের ক্যারেক্টার নাকি প্লে করতে দেখা গেছে এবং জয়া আহসানের ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটাও খুবই রেবেল ওয়েতে প্রেজেন্ট করা হয়েছে এবং ক্যারেক্টারটার মধ্যে যে ইম্পর্টেন্সটা সেটা কিন্তু বুঝিয়েছে পুরো সিনেমার মধ্যে। এবং রায়হান রাফি আরও একবার, এটা অনেকে ফলো করেছে কিনা জানি না, রায়হান রাফি কিন্তু আরও একবার এই জিনিসটা করে দেখিয়েছে যে তার সিনেমায় ফিমেল যে চরিত্রগুলো হয় সেগুলো কিন্তু এরকম সে সাইডে শোপিস হিসাবে নয়। আজকের দিনে দেখো আড়াইশো কোটি টাকার একটা সিনেমা আসছে হাউসফুল ফাইভ, এবং সেখানে শোপিস হিসাবে অ্যাক্ট্রেসগুলোকে ব্যবহার করা হয়েছে। সেই জিনিস কিন্তু রায়হান রাফি করে না। রায়হান রাফির বারো বারংবার তুমি সিনেমাগুলো দেখো, তুফান দেখো, মিমির চরিত্রটা ইম্পর্টেন্ট ছিল, তার আগে সিনেমা দেখো সুড়ঙ্গ দেখো, সেখানে তমা মির্জার চরিত্রটা ইম্পর্টেন্ট ছিল। আর একটা কথা, যারা বলছে হাউসফুল ফাইভ, আমি একটুখানি অন্য ভার্সনে যাচ্ছি, যারা বলছে হাউসফুল ফাইভ হিট হয়েছে বা অক্ষয় কুমারের কামব্যাক হয়ে গেছে, বলে রাখি হাউসফুল ফাইভের বাজেটই ছিল আড়াইশো কোটি টাকা। তো আড়াইশো কোটি টাকা আগে কামিয়ে নিক, বাজেটটাকে রিকভার করুক, তারপর তারা হিটের ভাবনা চিন্তা করবে। তাদের হিট হতে গেলে মোটামুটি তিনশো থেকে সাড়ে তিনশো কোটি টাকা ব্যবসা করতে হবে, যেটা এই সিনেমাটা কোনোদিনও করতে পারবে না। তো এটাই হচ্ছে ব্যাপার। এবং সেকেন্ডারি যেটা নিয়ে কথা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে যে Shakib Khan এর তাণ্ডব নিয়ে এইরকম লেভেল অফ একটা মানে Shakib Khan এর তাণ্ডব নিয়ে রিভিউ এসছে, এরকম কাইন্ড অফ রেসপন্স পাচ্ছে সিনেমাটা। এবং সিনেমাটা আলাদা আলাদা জনারকে স্পেসিফাই করে, সিনেমার মধ্যে ব্যাক স্টোরি আছে, সিনেমার মধ্যে এই Shakib Khan কে কমন ওয়েতে দেখানো হয়েছে। তো প্রত্যেকটা অ্যাঙ্গেলকে সিনেমাটা ইমোশনালি অডিয়েন্সের সাথে কানেক্ট করে রাখে। শুধুমাত্র ফিলিং নয়, এই সিনেমার মধ্যে ড্রামার পোর্শন আছে যেগুলোকে কিন্তু ব্যাপকভাবে এক্সিকিউট করে রায়হান রাফি। তো যাই হোক, আমি আমার এটাই বক্তব্য ছিল। তোমাদের কি বক্তব্য বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। তাণ্ডব তোমাদের কেমন লেগেছে সেটাও জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.